হ্যালো বন্ধুরা, আবার একটি newvlog নিয়ে চলে এসেছি, birthday পার্টি সেলিব্রেশন। যার birthday তার সেলিব্রেশন চলছে, দেখতে পাচ্ছেন। এবং সেই সেলিব্রেশনের যে কেক কাটা চলছে, সে কেক কাটার মুহূর্ত এবং আশেপাশে বন্ধুরা এবং তার পরিবার সামনে দেখতে পাচ্ছেন আপনারা।
আরে দাঁড়া, একা একা ঠিক আছে, ঠিক আছে।
একা জয়া একা থাও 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 বাপি থাও, বাপি থাও, থাও বাপি, পিউ দাঁড়াও, পিউ দাঁড়াও,
আরে দে বাবা, দিব তো। আরে দে না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
birthday সেলিব্রেশনের আনন্দ মুহূর্তগুলো আপনারা দর্শন করছেন, কেক খাওয়া খাই চলছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে।